কিসের লেখা কিসের পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। দাইমা ব্যথা পেয়েছো?
হ, একটু দইরা উঠাও। মাগি কোমরটা বালা করে যাতা দে।
কিসের লেখা কিসের পড়া গো দাইমা,
আরে ওই মাগি,
ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
হুনো মাগি কি কয়। ওরে মা গো, আরে বান একটু কোমরটা টিপা দে না।
দাইমা
আহ আহ ইস আহ, আরে ওই মাগি, ওই আমারে দইরা উঠা। আহ
কিসের লেখা কিসের পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। দাইমা ব্যথা পেয়েছো?
হ, একটু দইরা উঠাও। মাগি কোমরটা বালা করে যাতা দে।
ও ও দাইমা, এখন যৌবন কালো গো আমার দাইমা, দাইমা গো। দাইমা আমি স্কুলে যাব না।
মাগি তুই না খুব দুষ্ট হইছস, তোর আজকা বাসায় যায় লই।
কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি শুনিলাম আমি গো আমার দাইমা, দাইমা গো।
কি শুনছস?
এসো আমি বলছি, এখানে বসো।
মা গো মা, জানডা তেজপাতা কইরা লাইলো।
আমার বাহারির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাত বাজে গো আমার দাইমা, দাইমা গো।
বাচ্চার ছেলের সিন্নি মুখে গো, ওহরা পান তাহার বাত বাজে গো, শুনো রাব্বান আব্বান গো।
তাই বুঝি দাইমা?
বাচ্চার বাট চিন্নি মুখে গো, ওহরা পান তাহার বাত বাজে গো, শুনো রাব্বান আব্বান গো। আরে ওই মাগি, কথা শুনস না কে? হ্যাঁ,
দাইমা আমি কি কথা শুনবো?
তোর কি লেখা পড়া নাই? সারা দিন খালি খেলাইলই হইব।
হ্যাঁ দাইমা, আমায় সারাদিন খেলতেই হবে।
আহা, মাগির কথা শুন, দামরা মাগি এখনো পোলাপান সাইজা হে।
আরে ও রাব্বান বাড়ির বাসা রাব্বান,
কেডা রে?
আরে এ সরা করলা কেতা কথা কই গো,
কি হইছে?
তুমি কেদা?
আমি আমি রাব্বানের গাইমা।
হ্যাঁ দাই মা,
হ্যাঁ, তুমি কেডা?
আমাদের তুমি চিনতে পারছো না দাই মা?
না,
আমি হইছি গিয়া তোমাদের দাদু,
কি কও
দাদু।
দাদু?
হ্যাঁ,
ও আচ্ছা, তো কি খবর লইছ?
আমি রূপবানের কাছে আছি। রূপবান কো? রূপবান
আসো আমার সঙ্গে আসো।
আমাদের দড়ি স্বামী তো বুড়া মানুষ। আরে মাগি, এ মাগি, এ মাগি হুন, বয়স তো তোর অনেক হচ্ছে, ও হন কি তোরে যৌবনে ফেলে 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 মাগি।
কি হইছে? আহারে, এতক্ষণে তুমি আমার মনের জ্বালাটা বুঝলা।
আহ খুব ভালা তোমার দা, তোমার দা জামাই দাও খুব ভালো আছি। তোমার জামাই লোক এক লোক তারে আল্লাহ দেখতে নোক মারা গেছে। আর আমি বুঝছেন ভাইরা, আমি আমাদের আল্লাহ দেখে না, নে না, সুতানে দেখতারে না, সুতানের বউয়েরা দেখতারে না। ও যদি আমি মরে যাইতাম তাইলে ভালো হতো।
কি কও তুমি?
আচ্ছা, ও তুমি কি ব্যাপার?
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাদু,
বেহেশতে হারাম দু চোখে আরাম।
দাদু তুমি কি আমাকে ডেকেছো?
হ্যাঁ হ্যাঁ বোন, তোমাকে ডেকেছি।
কিছু বলবে? আচ্ছা দাদু, এখানে বসো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দইরা বসাইও, আমি তো আর আগে লাহান টেম্পার নাই, বুঝো না। হায় রে হায় রে মাগিরা, আমার এই বয়সে এই মাজাটার মধ্যে এত ব্যথা দিলে রে, হাই হাই মাগিরা।
তোমার লগে লগে আমার মাজাটাও গেছে গা দাদু।
আহা বুঝছি তোমার যে যৌবনে কেমন ঠেলে, এইটা আমি এখন বুঝবার পারছি।
কি কও, জোয়ান কালে স্বামীটারে হারাইলাম, মনে করছিলাম।
দইরা, আরে মাগি মাগি। আচ্ছা এই যে রসিকতাটা যে করলাটা কি তুমি করছো না দাইমা করছে?
দাদু আমি করিনি।
তুমি করনি? আচ্ছা বেশ ভালো হয়েছে। তাহলে শোনো, আমি যে জন্য হ্যালো হ্যালো আমি যে জন্য এসেছি সেই কথাটা এখনো বলা হয়নি। আমি না একাব্বর বাদশার একমাত্র ছেলে মোহাম্মদ আব্দুর রহিমের বিবাহের পৈগাম এবং নিয়ে আমি তোমার কাছে এসেছি। বলো তুমি কি প্রস্তাবে রাজি কিনা?
এবং এই রহিম এই রহিম বাদশার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব আমি নিয়ে এসেছি। এখন তুমি বলো, তুমি কি রাজি না রাজি কিনা বলো। মনটা দেখা যাচ্ছে অনেক মলিন দাদু ভাই, বলো আমাকে সুন্দর করে বলো।